পুজো আসতেই কাটোয়ার দুর্গা গ্রামের মালা শিল্পীদের মধ্যে ব্যস্ততা তুঙ্গে। চাহিদা মতো যোগান দিতে দিন রাত এক করে তারা প্রতিমার মালা তৈরি করে চলেছেন। কাঁচা রাস্তা, ধানক্ষেত, মাটির ঘর, এসবই গ্রাম বাংলার পরিচিত ছবি। কিন্তু একটু ভেতরে ঢুকলেই বোঝা যায় এই গ্রাম একেবারেই আলাদা। প্রতিটি বাড়ি যেন এক একটি কর্মশালা, যেখানে তৈরি হচ্ছে প্রতিমার রঙিন ঝলমলে মালা। পুজো আসতেই পূর্ব বর্ধমানের কাটোয়ার দুর্গা গ্রামে মালা তৈরির শিল্পীদের মধ্যে এখন ব্যস্ততা চরমে। চাহিদা মতো যোগান দিতে দিন রাত এক করে চলছে কাজ।
এই কাজে আমি সেই ছোটোবেলা থেকেই মানে এই কাজেই লেগে আছি, ঠিক আছে। এই কাজ আমি করছি আজ থেকে মোটামুটি আট ন বছর আগে থেকে শুরু করেছি।
এবং গ্রামের সবাই এর সাথে যুক্ত আছে। এখন পুজোর টাইমটা খুব চাপ, দুর্গা পুজো যেমন কালী পুজো, ঠিক আছে, বিশ্বকর্মা পুজো, এখন চাপেই চলছে। প্রায় গ্রামে প্রায় অনেকজন আছে এর সাথে যুক্ত। আর কাঁচামাল কলকাতা থেকে নিয়ে এসে আমরা তৈরি করছি।
পুরুষদের পাশাপাশি বাড়ির মহিলারাও এই কাজ করেন। মালা তৈরি এখানকার শিল্পীদের একমাত্র ভরসা। মালা গেঁথেই চলে সংসার, ছেলে মেয়েদের পড়াশোনা, আবার উৎসবের আনন্দ।
আমরা সংসারের কাজ সামলেই সারাদিনই আমরা এরকমই মালা তৈরি করি বাড়িতে। প্রায় অধিকাংশ গ্রামের বাসিন্দারা প্রায়ই সব মেয়ে ছেলেরাই এরকমই কাজ করেন। আমরা পুজোর আগে পর্যন্ত এরকম কাজ করি এবং পয়সা দুটো মুখ দেখতে পাই।
রেশম সুতো কাঠের যন্ত্রে পাক খাইয়ে কাপড় কেটেও তৈরি হচ্ছে রং বেরঙের মালা।
যেসব পাট পাওয়া যায় এইসব পাট আমরা কলকাতা থেকে কিনে নিয়ে আসি। কিনে নিয়ে আসার পর কাঁচি করে সেটাকে ছাঁচা মাপে কেটে নিয়ে চিরুনি দিয়ে হাঁজুরে তৈরি করতে হয়। হ্যাঁ, মালার ফুল বল সমস্ত মালা জাতীয় যেসব মাল আর কি মাল মেটাল লাগে সমস্তটাই কলকাতা থেকে কিনে আনা হয়।
শুধু কাটোয়া মহকুমা নয়, ভিন জেলা এমনকি ভিন রাজ্যেও যাচ্ছে এই পরিবেশ বান্ধব মালা।